ফ্রি ভিসায় কাতার যাওয়া ঠিক হবে কিনা, বর্তমানে কাতারের ফ্রি ভিসা বা কাজের কোম্পানি কাজের কি অবস্থা? সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় কাতার প্রবাসী ভাই এবং বোনেরা, বা বাংলাদেশ থেকে যারা কাতার যেতে যাচ্ছেন, কাতার যাওয়া আমাদের জন্য খুব একটা লুব্রিকেটিভ বা খুবই চমকপূর্ণ একটা জব ছিল। সেটা দুই হাজার পনেরো ষোলো সতেরো সালের দিকে, যখন আমাদের দেশ থেকে কাতারে লোকজন গিয়েছে। কাতার কেন এত গুরুত্বপূর্ণ ছিল বা কাতারে এত জব ছিল দুই হাজার পনেরো ষোলো সালে যারা কাতার গিয়েছে তাদের ক্ষেত্রে দেখা গেছে যে ফ্রি ভিসায় হোক, কোম্পানি ভিসায় হোক, অনেক অনেক পরিমাণ টাকা ইনকাম করেছে, সেখান থেকে যথেষ্ট পরিমাণ টাকা ইনকাম করেছে। বর্তমানে আসলে এই অবস্থা কেন খারাপ হলো, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আসলে আজকে আমরা বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। এবং ফ্রি ভিসাতে আসলে আপনার কাতারে যাওয়া ঠিক হবে কিনা, আপনি কাতারে বর্তমান সময়ে এই ফ্রি ভিসাতে যাওয়ার পর আপনার অবস্থা কীরকম হবে, আপনি সার্ভাইভ করতে পারবেন কিনা, এই সমস্ত বিষয়গুলো আমরা বাস্তব তথ্যের ভিত্তিতে আজকে কথা বলার চেষ্টা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং প্রবাসীর যে কোনো খবরাখবর সবার আগে জানতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। কাতার স্বপ্নের নাম, কাতার খুবই ধনী দেশ আমরা জানি। কাতারের রাজধানী দোহা খেলাধুলার জন্য খুবই বিখ্যাত, আমরা এটাও জানি। এবং কাতারকে সবাই চেনে, দু হাজার বাইশ সালে বিশ্বকাপ অনুষ্ঠিত হওয়ার কারণে কাতারকে আমরা সবাই চিনি। আর আমাদের দেশের প্রবাসী ভাইদের কল্যাণে তো কাতার আরো বেশি পরিমাণ পরিচিত। এখন একটা সময় ছিল কাতার যাওয়া মানে লাইফ সেট হওয়া। এটা দুই হাজার চোদ্দোর পরের সময় যখন থেকে আসলে ঘোষণা হলো যে কাতারে দুই হাজার বাইশ সালে বিশ্বকাপ অনুষ্ঠিত হবে, দু হাজার চোদ্দোর বিশ্বকাপের পর যখন ড্র অনুষ্ঠিত অনুষ্ঠিত এটা নিশ্চিত হলো যে দুই হাজার বাইশ সালে কাতারে বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। তখনকার সময় যারা কাতার গিয়েছে, এমনও অনেক লোকজন রয়েছে আমাদের এখান থেকে বা আমাদের পরিচিত এবং আমাদের জানাশোনা, যাদের সাথে এখন পর্যন্ত আমাদের কথা হয়, যারা বর্তমানে সেট হয়ে আছে, যে ফ্রি ভিসায় কাতার যাওয়ার পরে দিনে দুই তিনশো রিয়াল কামাই ইনকাম করেছে এবং মাসে শেষে দেখা গেছে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার রিয়াল পর্যন্ত সেখানে আসলে ইনকাম করেছে। বর্তমানে পরিস্থিতি আসলে কি, আর তখন কেনই বা এরকম ছিল? বর্তমানে পরিস্থিতি, কাতারের ফ্রি ভিসার বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, এত পরিমাণ খারাপ অবস্থা যে আপনি যদি এখন ফ্রি ভিসাতে যান, আপনার যদি সেখানে নিজের রক্তের সম্পর্কে কেউ না থাকে যে আপনার জন্য একটা কাজ রেডি করে রেখেছে। রক্তের সম্পর্ক বলতে আমি এখানে ডিরেক্ট ব্লাড লাইন বলতেছি, আপনার বাবা, আপনার ভাই, এই ধরনের, বা আপনার বোন জামাই, বোন জামাই যদি রক্ত সম্পর্ক না তারপরেও খুব কাছের জন হয়ে থাকে আমরা জানি। এই ধরনের লোকজন ব্যতীত কারো কথায় বা কোনো দালালের আশ্বাসে যদি আপনি কাতার যান বর্তমানে ফ্রি ভিসা, তাহলে আপনাকে মোটামুটিভাবে না খেয়ে মরার মতো অবস্থা হয়ে থাকতে হবে। কারণ কাতারে কিন্তু যে জীবনযাত্রা খরচ সেটা কিন্তু মোটামুটিভাবে অনেক বেশি। সেখানে আসলে লো মেনটেন্যান্স এরিয়া খুব কম, যেখানে আপনি খুব কম টাকায় চলতে পারবেন। মিনিমাম আপনার যদি সর্বনিম্ন বেঁচে থাকার মতো খাওয়া খাওয়া দাওয়া সেখানে করতে চান, সেখানে তিনশো থেকে সাড়ে তিনশো রিয়াল আপনার খরচ হবে, চারশো রিয়াল পর্যন্ত খরচ হতে পারে। আর বাকি যে আদার্স খরচগুলো রয়েছে, হাত খরচ থেকে শুরু করে আরও একশো রিয়াল, আপনি থাকার একটা ব্যবস্থা, ধরেন ফ্রি ভিসাতে গেলেন আপনার থাকার ব্যবস্থা করতে হবে, সেখানে সব মিলিয়ে মিনিমাম আপনাকে মান্থলি একটা বাজেট রাখতে হবে পাঁচশো রিয়ালের ন্যূনতম। এখন ফ্রি ভিসার বা কাতারে কাজের যে অবস্থা, কাতারে এখন এরকম অবস্থা হয়ে গেছে দুই হাজার পনেরো থেকে ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ সাল পর্যন্ত, একুশ সাল পর্যন্ত যখন কাতারে বিশ্বকাপ আয়োজনের ঘোষণা আসে, তখন কাতারে আমরা জানি যে কাতার টোটালি দশটা সিটি ডেভেলপ করেছিল তারা তাদের বিশ্বকাপ আয়োজনের জন্য। তাদের রোড ঘাট, হোটেলস থেকে শুরু করে তারা দশটা নতুন স্টেডিয়াম গড়ে তুলেছে জিরো থেকে, এবং সেই কোম্পানিগুলোতে এত পরিমাণ শ্রমিক লেগেছে যার অধিকাংশই গিয়েছে বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান থেকে। শ্রীলঙ্কা থেকে কিছু গিয়েছে, নেপাল থেকে কিছু গিয়েছে, কিন্তু বাংলাদেশ, ভারত থেকে সর্বোচ্চ সংখ্যক শ্রমিক সেখানে অবস্থা গিয়েছিল। এবং এটাও জানেন যে সে কাজ করতে গিয়ে প্রচুর সংখ্যক সংখ্যক শ্রমিক মারা গিয়েছে। বাংলাদেশের প্রায় সাড়ে এগারোশো বারোশোর উপরে শ্রমিক সেখানে মারা গিয়েছে সেই কাজের সময়, সেই কাজ করতে গিয়ে দীর্ঘ সময়। এখন এই যে কাতারের যে অবস্থাটা তখন ছিল, তখনকার সময়ে মানুষ অধিকাংশ সময় ফ্রি ভিসায় যেত। ফ্রি ভিসায় যাওয়ার কারণে এই যে একটা আধিক্য তৈরি হয়েছিল কাতারে অধিক সংখ্যক লোকের, এখন তো আসলে সেই বিশ্বকাপ শেষ এবং কাতারে এখন আর সেই রকম সামনে তেমন কোনো ইভেন্টও নেই যে এরকম কোনো ইভেন্ট বা এই টাইপের কোনো হাইপ ইভেন্ট, সেরকম কোনো ইভেন্ট নেই। নর্মাল ছোটোখাটো যে কাজগুলো ইন জেনারেল যে কাজগুলো থাকে সেই কাজগুলোই বর্তমানে রয়েছে। এবং সেই কাজগুলোতে বর্তমানে এমন অবস্থা যে কাজের যদি শ্রমিকের প্রয়োজন পড়ে দশ জনের, সেখানে শ্রমিক উপস্থিত আছে তিরিশ জন, চল্লিশ জন, মানে দুই থেকে তিন গুণ পর্যন্ত শ্রমিক অধিক হয়ে রয়েছে। এর কারণে দেখা যাচ্ছে যে আপনার অনেক বেশি পরিমাণ ডেন্সিটি হয়ে গেছে যে মজুরি, যেহেতু আপনি সেখানে ফ্রি ভিসায় আছেন। আর আরেকটা যেটা সমস্যা সেটা হচ্ছে যে আমাদের এখান থেকে সাধারণত সেখানে কিন্তু কোম্পানি ভিসা এখন চালু নেই, লেবার ভিসার জন্য কোনো ফ্রি ভিসা নেই। ফ্রি ভিসা শুধুমাত্র আছে হাই প্রফেশন। এখন দুবাইয়ের মতো তারা এত সিকিউরিটি চেক করে না বা এত সার্টিফিকেট চেক না করার কারণে সেখানে আসলে হাই প্রফেশন ভিসাতেও খুব সহজেই চলে যাওয়া যায়, মানে ছোটোখাটো একটু জালিয়াতি বলা যায়, বা আপনি যদি কপি করেও সেখানে আসলে চলে যাওয়া যায়। সেখানে যাওয়ার পরে দেখা যায় যে এই যে ভিসাগুলোতে তারা যাচ্ছে, ভিসাগুলোতে তারা যাওয়ার পরে তারা কাজ করছে, তাদের ভিসা হলো হাই প্রফেশন, কাজ করছে লেবার। যখন আপনি একটা কোম্পানিতে হাই প্রফেশন ভিসা নিয়ে লেবারে কাজ করতে যাবেন, তখন কোম্পানি আসলে বুঝে ফেলে যে আপনি কাতারে আসলে আপনি বাধা হয়ে পড়েছেন। তখন আপনাকে যেই বেতন অফার করে আপনাকে সেই বেতনেই কাজ করতে হবে। এবং এমনও অনেকের অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করেছে, অনেকে আমাদের কাছে বলেছে যারা একাধিক সময় মান্থলি তারা বেতনও পায় না, দেখা গেছে দুই মাস তিন মাস যাওয়ার পরে কোম্পানি বেতন পরিশোধ করে। এমনও হয়েছে যে তার বেতন হয়তো বা পনেরোশো রিয়াল করে সে চার মাস পাঁচ মাসের বেতন তার জমা পড়ে রয়েছে, সেখানে তার থাকা খাওয়াটাই কষ্ট হয়ে যায় সেই মুহূর্তে। দেখা গেছে চার মাস পাঁচ মাস পরে তার বেতন দিয়েছে এক মাসের দুই মাসের। এখন সে যে কমপ্লেন করবে, যেহেতু তার ভিসাটাই আসলে ওই লেবার ভিসার জন্য বৈধ না, সে যে কমপ্লেন করবে এই অবস্থাও তার নেই। এই দুর্বলতার সুযোগগুলো আসলে এক্সপ্লয়েট করার সুযোগগুলো কোম্পানিগুলো নিয়ে থাকে। এবং যে অবস্থা বর্তমানে প্রচুর পরিমাণ কাতারে চেক চলছে, তারা যে অ্যাক্সেস যে লোকগুলো আছে, এই যে শ্রমবাজারে একটা টালমাটাল অবস্থা তৈরি করছে, এটাকে নিয়ন্ত্রণ করার জন্য তারা বর্তমানে সিআইডি চেক প্রচুর পরিমাণে বাড়িয়ে দিয়েছে। এবং এই যে সিআইডি চেকের কারণে হচ্ছে প্রতিনিয়ত লোকজন ধরা পড়ছে এবং তাদেরকে জেল হচ্ছে, ডিপোর্ট করছে, জরিমানা হচ্ছে, বিভিন্ন ধরনের সমস্যা পড়ছে। আর আরেকটা যেটা হচ্ছে যে এই যে স্পন্সর, যে কোম্পানি ফ্রি ভিসা বলতে তো ফ্রি ভিসার জন্য কিন্তু একটা কোম্পানির স্পন্সর করতে হয়, সেই কোম্পানি যখন আপনাকে স্পন্সর করে নিয়ে যায়, দেখা গেছে যে সেখানে যাওয়ার পরে আসলে সেই কোম্পানির খোঁজ পাওয়া যায় না। অনেক কোম্পানি আছে যে আপনার আকামা কার্ড বা আইডি কার্ডটা করে দিয়ে যায়, অনেকে আছে যে আপনি তার কোনো খোঁজই পাবেন না, যে দালাল আপনাকে নিয়ে গেছে সেই দালালের খপ্পরে আপনি ঘুরতে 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 হয়ে যাবেন অবৈধ। তখন আপনাকে লুকিয়ে কাজ করতে হবে, মানবেতর জীবনযাপন করতে হবে। এবং আরেকটা যেটা হচ্ছে যে ডিরেক্ট কোম্পানি ভিসা, অনেক কোম্পানি আপনাকে, অনেক এজেন্সি, বর্তমানে ভালো ভালো যত এজেন্সি আছে আমার জানা মতে ম্যাক্সিমাম এজেন্সি, ভালো এজেন্সিগুলো আসলে এখন বর্তমানে কাতারের ভিসার কাজ করছে না, কারণ ডিরেক্ট কোম্পানি ভিসার কোনো কাজ তাদের হাতে নেই। ডিরেক্ট কোম্পানি ভিসা বাংলাদেশিরা এখন যেতে পারছে না, কারণ ওরকম দক্ষতা, যে পরিমাণ দক্ষতা আসলে ডিরেক্ট কোম্পানি ভিসাগুলোর ক্ষেত্রে চায় সেই ক্রাইটেরিয়াগুলো আসলে বাংলাদেশ থেকে ফুলফিল করা যাচ্ছে না দেখেই খুব কম পরিমাণ হচ্ছে। এবং এই ভিসাগুলোতে দেখা যাচ্ছে ইন্ডিয়ান যারা হাইলি স্কিল্ড রয়েছে তারা সুযোগ পাচ্ছে, পাকিস্তানি কিছু কিছু সুযোগ পাচ্ছে, কিন্তু ডিরেক্ট কোম্পানি ভিসা কাতারে এখন যথেষ্ট পরিমাণে কম রয়েছে। এখন এই ডিরেক্ট কোম্পানি ভিসার কথা বলেও অনেকে নিয়ে গিয়ে আপনাকে ফেলে দেবে। তাই কাতার যাওয়ার পূর্বে আমাদের পরামর্শ থাকবে আপনি আপনার কাগজপত্র, ভিসা সবকিছু ভালোভাবে চেক করে তারপর ডিসিশন নেবেন। সেখানে গিয়ে সমস্যায় পড়ার আগে বাংলাদেশ থেকে ভালোভাবে জেনে বুঝে তারপর যাবেন। আপনার কাতার বন্ধ নয়, কিন্তু কাতারের অবস্থান, কাজের অবস্থান বর্তমানে তেমন একটা ভালো নয়। যাওয়ার পূর্বে অবশ্যই আপনার উচিত যথাযথভাবে তথ্য এবং সব কিছু জেনে তারপরে সেই অবস্থাতে যাওয়া। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিন। কাতারের ভিসা এবং প্রবাসী যে কোনো খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।